নিয়ে আসছো গিরগিটিকে?
রং বদলানো দিয়েই আর কি। নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কেন গিরগিটি নামটা ছবির আর কি। গিরগিটি এমন একটা জন্তু যার রং বদলায় এবং আমরা সেটা দেখতে পারি, কিন্তু মানুষের রং বদলালে আমরা প্রথমে দেখতে পাই না, সেটা অনুভব করতে পারি, কিন্তু যেটা যতক্ষণে তার কাজটা হয়ে গিয়ে হয়ে গেছে আর কি, তারপরে আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে এখানেও এই ছবিতেও এমন অনেক মানুষ আছে বা এমন একজন আছে যার রং পাল্টাচ্ছে এবং রং পাল্টানোর দরুন অনেক কিছু ঘটছে, এবং সেইটা আমরা ছবির শেষে গিয়ে একেবারে দেখতে পাচ্ছি যে ছবিটার নাম গিরগিটি কেন, সেটা আমরা বুঝতে পারছি।
সৌরভদাকে এখানে কোন চরিত্রে পাচ্ছি?
মানে ভালো চরিত্রে, হ্যাঁ হ্যাঁ লিড চরিত্রে আমার ভাবা হয়েছে, এবং
লিড চরিত্রে, ভালো চরিত্রে নয়, লিড চরিত্রে।
চরিত্রটি কেমন মানে?
চরিত্রটি ভালো চরিত্র, হ্যাঁ ছেলেটি ভালো, ভালো ছেলে, এবং একটুখানি টাকা পয়সা আছে এমন একজন মানুষ।
ভালো ছেলে। সে মানে ভালোবাসার ভুকা, আর মানে ভালোবাসা চাইছে, তার একটা কিছু পাস্ট আছে।
হ্যাঁ, এটা খুব খারাপ শুনতে লাগছে, মানে বেসিক্যালি লাভার বয় নয়, তবে হ্যাঁ এরকম একটা পাস্ট থেকে সে আসছে যেখানে সে অ্যাকচুয়ালি কোথাও গিয়ে সবসময় ভালোবাসা খোঁজে আর কি। যে মানুষটা নিখাত, তাকে একদম ওই কোনো কিছু ছাড়া যে ভালোবাসবে এরকম একটা মানুষ খোঁজে। ও এমনি প্রচণ্ড হেল্পফুল, সবাইকে হেল্প করে, এবং যাকে ভালোবাসে তাকে তো সব কিছু উজাড় করে দেয় আর কি। এরকমই একটা চরিত্র আমার।
আহ, সৌরভদা নিজের জীবনে কতবার গিরগিটিদের দেখেছো, এখনো দেখে চলেছো, আর কিভাবে ডিল করো?
গিরগিটি তো সবসময় মানে সেটা তুমি প্রশ্ন জিজ্ঞেস করছো, তুমিও আশেপাশে নিশ্চয়ই দেখছো, গিরগিটি ছাড়া তো পুরো মানে জীবনটাই মানে কমপ্লিট হয় না আমার মনে হয়। এখন প্রথমে মনে হতো যে কি এরকম হয় নাকি, কিন্তু দেখলাম যে না এরকমই হয়, হ্যাঁ তোমায় মানিয়ে চলতে হবে টাইপের। তো সেক্ষেত্রে প্রচণ্ড রিলেটেবল আর কি এই ছবিটা, মানুষ যখন দেখবে প্রচণ্ড রিলেট করতে পারবে যে হ্যাঁ এরকম হতেই পারে, যে আমাদের ভিসিনিটি বা আমার আশেপাশেই যে এমন মানুষ আছে যে যে কোনো সময় রং বদলাতে পারে। এইটার থেকে একটা জিনিস যেটা মানুষের উপর থেকে বিশ্বাস চলে যায় অনেকের, যেরকম আমার হয়েছিল। কিন্তু একটাই বিষয় হচ্ছে ওই এক্সপেকটেশনের একটা অদ্ভুত খেলা আছে। যখন আমি তখনই হার্ট হই যখন আমি তোমার কাছ থেকে এক্সপেক্ট করি যে এইটা তুমি আমায় দেবে বা এইটা আমায় ইন রিটার্ন আমি পাবো আর কি। আমার মনে হয় যতক্ষণ তুমি ওই এক্সপেকটেশন থেকে যদি তুমি দূরে সরে যাও বা তুমি না এক্সপেক্ট করো, তাহলে তুমি অতটা হার্ট হবে না। হার্ট তো তুমি হবেই, সেটাই তো রীতি আর কি।